নমস্কার দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাবা জগন্নাথের প্রিয় চূড়া কদম্ব। প্রতিদিন সকালে প্রভুকে ডালমার সঙ্গে এই চূড়া কদম্ব নিবেদন করা হয়। আপনারা যদি এই ডালমার রেসিপি জানতে চান কমেন্টে লিখে দেবেন। চূড়া কদম্বের মেন উপকরণ হলো চিড়ে। আমি এখানে দুশো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের মধ্যে আমি নারকোল গুঁড়োটা দেবো আর গোলমরিচ গুঁড়োটা দেবো, আর এলাচের ছোটো এলাচের দানাগুলো আমি থেতো করে নিয়েছি, এটা দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখাবো, যাতে চিড়েগুলো আস্তে আস্তে গুঁড়ো হয়ে যায়। ঘি দিয়ে নেব। ঘি দিয়ে আবার আমি চিড়েটাকে হাত দিয়ে চেপে চেপে চিড়ের মধ্যে ঘিটা পুরো মাখিয়ে নেব, যেন চিড়েটা আস্তে আস্তে গুঁড়ো হতে থাকে। আপনারা পারলে চিড়েকে মিক্সিতে গুঁড়িয়েও নিতে পারেন। এবার আমি গুড় দিয়ে দেবো। বাবার প্রত্যেকটা ভোগই আখের গুড় দিয়ে তৈরি হয়। আমিও এখানে আখের গুড় দিয়েছি। দিয়ে এবার গুড়টাকে চিড়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব আর চেপে চেপে চিড়েটাকে মাখতে থাকবো। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পুরানো যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছেন একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আমি বাকি দুধটা এর মধ্যে পুরো দিয়ে দেবো, পুরো দুধটাই দিয়ে দেবো। দিয়ে সব উপকরণ কটা একসঙ্গে চেপে চেপে মাখবো, একদম পুরো আটার মতো শক্ত করে মেখে নেব। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। নিয়ে আমি এখান থেকে অল্প অল্প করে চূড়া কদমের চিড়েটাকে হাতের মধ্যে অল্প অল্প করে গোল করব। এগুলো নাড়ুর মতো গোল গোল হবে। পুরীর মন্দিরে এগুলোকে মোয়ার মতো বড় বড় আকারে বানানো হয়। চূড়া কদম্ব তৈরি হয়ে গেছে। আমি বাবা জগন্নাথকে নিবেদন করলাম। আপনারাও এই সহজ পদ্ধতিতে চূড়া কদম বানিয়ে বাবাকে ভোগ নিবেদন করুন। আমি ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।